ক্যাম্পাসটা বেশ বড় বৈচিত্র্যময় আর কি। ভালোবাসতে পারলে সেটা কোনো ক্ষতি নাই। ভালোবাসার মধ্য দিয়ে হৃদয়টা যদি উজাড় করতে পারি, আমার প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা বোনকে, আমার একটা হিন্দু ভাইকে, একটা জগন্নাথ হলের শিক্ষার্থীকে, চারুকলার একটা শিক্ষার্থীকে, ইসলামিক স্টাডিজের একজন স্কলারকে, সবাইকে যদি আমার বুকে ধারণ করতে পারি, তবেই আমি মানুষ, তবেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। একে অপরের বিরুদ্ধে মতের বৈচিত্র্য থাকবে, দ্বিমতকে বৈচিত্র্য হিসেবে দেখতে হবে। সুন্দর মতকে বা ভিন্ন মতকে একটা কতটুকু পর্যন্ত আমি তাকে দ্বিমত করতে পারবো, কোন ভাষায় করতে পারবো, আবার কখন আবার তাকে আমি আগলে ধরবো, সে সীমানাকে আমাকে বুঝতে হবে। নয়তো এই বিশ্ববিদ্যালয় আপনি ঘুরতে পারবেন না, অথবা আপনাকে এই বিশ্ববিদ্যালয়কে আপনি আপনাকে ধারণ করবে না। আমার যে মেঘমল্লার বসু আমাকে নিয়ে দ্বিমত করবেন, তার সাথে আমার আবার চা খাইতে হবে, আড্ডা দিতে হবে। আবার যে ইসলামিক স্টাডিজের যে শিক্ষার্থীরা স্কলার হতে চান, তার সাথে জগন্নাথ হলে একজন আহ বেশ ধর্মবিরাট শিক্ষার্থীর সাথে একসাথে বসতে হবে। এটাই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই বৈচিত্র্যকে একসাথে মেশাতে পারেনি। আমাদের চ্যালেঞ্জ এটা। এই বিশ্ববিদ্যালয় আমরা গড়বো ইনশাল্লাহ, ভালোবাসবো সবাইকে, হৃদয়টা উজাড় করে দিয়ে সবাইকে নিয়ে সাথে নিয়ে একসাথে চলতে চাই। Thank you.
একজন ভোটার তিনি তার যে ভোট সবকিছু মিলিয়ে তাকে একচল্লিশটি ভোট প্রদান করতে হবে এবং সে ভোটের জন্য একজন ভোটার তিনি সময় পাবেন দশ মিনিট এবং তারা যেমনটি জানিয়েছেন এই দশ মিনিটের মধ্যে কিন্তু তারা নির্বিঘ্নে একচল্লিশটি ভোট দিয়ে তারা নির্বিঘ্নে এই বুথগুলো তারা ত্যাগ করতে পারবেন। এবং এমন অসংখ্য বুথ, অর্থাৎ মোট যদি বুথ আমরা হিসাব করি এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সে তথ্য অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে মোট আটশো দশটি বুথ কিন্তু এরকম রাখা হয়েছে, যেখানে শিক্ষার্থীরা এসে নির্বিঘ্নে তাদের যে পছন্দের প্রার্থী রয়েছেন তারা সেটি নির্বাচিত করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু সেম একইভাবে প্রত্যেকটি কক্ষেই যে বুথগুলো বসানো হয়েছে সে বুথগুলোতে একটি চেয়ার রয়েছে এবং একটি টেবিল রয়েছে এবং সেই টেবিলে এসে পছন্দের প্রার্থীদের ভোটাররা কিন্তু এসে তারা তারা কিন্তু তাদের যে পছন্দের প্রার্থী রয়েছেন তাদেরকে তারা ভোট দিতে পারবেন। আমরা একটু যদি জানিয়ে রাখি আপনাদের আগামীকাল আগামীকাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে টানা আট ঘন্টা এই ভোট গ্রহণ চলবে এবং একজন যিনি যিনি ভোটার রয়েছেন তাকে কিন্তু মোট একচল্লিশটি ভোট প্রদান করতে হবে। এক্ষেত্রে ছাত্র সংসদ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সে প্যানেলে আঠাশটি ভোট এবং হল সংসদে তেরোটি ভোট।